নেতিবাচক মানুষদের সাতটি বৈশিষ্ট্য। এই সাতটি বৈশিষ্ট্য আপনাকে নেতিবাচক মানুষদের চিনতে সাহায্য করবে। নেতিবাচক মানুষেরা সব কিছু নিয়েই দুশ্চিন্তা করেন। নেতিবাচক মানুষেরা খুব কমই সানি সাইড দেখতে পান। আপনি আবহাওয়ার বিষয়ে জিজ্ঞাসা করেন, উত্তর আসবে বাইরে খুব রোদ, এখন যাস না। নেতিবাচক মানুষেরা অভিযোগ করতে ওস্তাদ। দেশ, রাজনীতি, অর্থনীতি, সংসার, ধর্ম কোনো কিছু নিয়েই তাদের অভিযোগের শেষ নেই। নেতিবাচক মানুষের অভিজ্ঞতার ভাণ্ডার বিশেষ সমৃদ্ধ নয়। নেতিবাচক মানুষেরা সাধারণত সফল নন, কেননা সফলতার জন্য ঝুঁকি নেওয়া প্রয়োজন। আপনার আশেপাশের নেতিবাচক মানুষেরা আপনার অজান্তেই আপনার এনার্জি শুষে নেয়। নেতিবাচক মানুষেরা খুব কমই সুখী হতে পারেন, কেননা সুখী হওয়ার পূর্ব শর্ত হল সন্তুষ্টি, আর নেতিবাচক মানুষদের সন্তুষ্ট করা খুবই কঠিন কাজ।